সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের আলোচনার বিষয় হলো আধুনিক মডেলের একটি ডুপ্লেক্স বাড়ির ডিজাইন এবং এই বাড়িটি করতে আনুমানিক কত টাকা খরচ হতে পারে। যারা গ্রামে অথবা শহরে আধুনিক ডুপ্লেক্স বাড়ি করতে চান তারা এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। কষ্টের টাকায় স্বপ্নের বাড়ি নির্মাণ করুন একবারই। আর আপনার স্বপ্ন পূরণের জন্য আমাদের কাছে আছে অভিজ্ঞ আর্কিটেক্ট ও স্ট্রাকচার ইঞ্জিনিয়ার ডিজাইন টিম। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং নিত্য নতুন বাড়ির ডিজাইনের ভিডিও দেখার জন্য পাশে থাকা বেল আইকন বেলটি অন করে নিন। এটি হচ্ছে এই বাড়িটির গ্রাউন্ড ফ্লোর প্ল্যান, যার দৈর্ঘ্য তেতাল্লিশ ফিট এক ইঞ্চ ও প্রস্থ উনচল্লিশ ফিট আট ইঞ্চ। সম্পূর্ণ বাড়িটি করা হয়েছে সতেরোশো দশ স্কোয়ার ফিট জায়গার উপর। যদি আমরা শতাংশ হিসাব করি তাহলে হবে চার শতাংশ, আর কাঠা হিসাব করলে হবে দুই দশমিক চার কাঠা। এই বাড়িটির সামনের সাইডে রয়েছে একটি পোর্চ এবং তার দুই পাশে রয়েছে দুটি ব্যালকনি। আর এই বাড়িটিতে প্রবেশ করে শুরুতে পাবেন ড্রয়িং রুম, তারপর পাবেন একটি বিশাল সাইজের ডাইনিং রুম। এই ডাইনিং রুমের ডান পাশে রয়েছে উপরে ওঠার জন্য তিন ধাপের একটি সিঁড়ি। আর নিচতলায় রয়েছে তিনটি বেডরুম, একটি কমন বেডরুম ও দুইটি মাস্টার বেডরুম। নিচতলায় আরও রয়েছে একটি বিশাল সাইজের কিচেন রুম ও তিনটি টয়লেট, তার মধ্যে একটি কমন টয়লেট ও দুইটি অ্যাটাচ টয়লেট। এটি হচ্ছে ফার্স্ট ফ্লোর প্ল্যান, অর্থাৎ দ্বিতীয় তলার ফ্লোর প্ল্যান। এখানে রয়েছে মোট চারটি বেডরুম, সামনে দুইটি বেডরুমের সাথে রয়েছে দুইটি ব্যালকনি, আর তিনটি বেডরুমের সাথে রয়েছে তিনটি অ্যাটাচ টয়লেট, আর একটি রয়েছে কমন টয়লেট। আরও রয়েছে একটি ড্রয়িং রুম ও একটি ডাইনিং রুম। এখানে প্রত্যেকটি রুমের সাইজ সুন্দরভাবে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। আপনি যদি এই বাড়িটি দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা সম্পূর্ণ কমপ্লিট করতে চান তাহলে আপনার খরচ হবে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ লক্ষ টাকা। আর সম্পূর্ণ দোতলা কমপ্লিট করতে আপনার খরচ হবে ষাট থেকে পঁয়ষট্টি লক্ষ টাকা। আপনার যদি এই বাড়িটি পছন্দ হয়ে থাকে অথবা যে কোনো বাড়ির ড্রয়িং ডিজাইনের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে সুনামের সাথে বাড়ির ড্রয়িং ডিজাইন ও সুপারভিশন করে থাকি।